দোস্ত বলিস না দোস্ত, বাড়ির পাশে একজন রয়েছে, নাম তুহিন। সে কাজকর্ম কিছু যায় না। আমি মনে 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 ভাবি যে তার ভাতটা হয় কিভাবে। তার ভাত একবেলা খাই, দুবেলা না খেয়ে থাকে, তার হয় না ভাত। আর সে যে দেখা, সে কলম পিলার এতখানি রড তুলে রড পুঁতেছে মাটির তলায়, পুঁতে সে এখন কলম পিলাতে ঘর পাচ্ছে। যে তুইও কর গা, করে তুইও ঘর কর গা। ওরম ঘর যদি করতে পারতাম তাহলে কি এই ধানের ভুঁইতে আর এরকম কাদা খেলা খেলতাম রে? সে ভোরবেলা আইসি, এখনো এক মুঠো খাইতে পারলাম না।
কিরে, তোরা কাজ করছিস?
ভাই, এই ধানের ভুঁইটা আছে ভাই।
আরে তোদের এই বিকেল পর্যন্ত কাজ করতে হয়? তোরা তো আমার পরামর্শ শুনবি না।
তা ভাই, কি পরামর্শ ভাই, বলো, আমরা একটু শুনি।
তোদের কাজ করতে হবে না রে, এই মোবাইলে একটা গেম উঠেছে, প্লেন উড়ানো, গেমের নাম আছে ক্যাসিনো। ক্যাসিনোটা খোল আমার কথা মতো, দেখ তোদের আর কাজ করতে হবে না বিকেল বিকেল পর্যন্ত।
ভাই, ক টাকা ভরতে হবেন ভাই?
টাকা বেশি না, নগদে 100 আর বিকাশে 200। 100 ভরলে হবে 1 লাখ, আর 200 ভরলে হবে 2 লাখ।
এই বিপদ ভাই যা বল তা কি সত্যি? সত্যি হতে পারে। তা ভাই একটু খুল দেন ভাই, আমরা একটু খেলি, দেখি হয় কত টাকা আসে।
বসো, তোমরা দুইজনই বসো। বলছি, আমি যে গেম খুলে দিচ্ছি তাহলে কারোর সাথে বলবা না। দাও তোমার মোবাইল দাও।
এই দোস্ত, মোবাইলটা দে।
নাও। তোমরা দুইজন খেলবা তাহলে এক মোবাইলই?
হ্যাঁ ভাই, আমরা দুজন পার্টনারে খেলবো নি।
আচ্ছা ঠিক আছে, হয় বড় লোক হবা না ফকির হবা আজকে।
আচ্ছা ভাই, আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা তাহলে যাও দুজন টাকা ভরে দেখ খেলো, সুমনের বিকাশের দোকানে চল যাও, যে বিকাশে টাকা ভরবা তাহলে 2 লাখ হবে, নগদে ভরবা না 1 লাখ হবে, 2 লাখ হবে, সুমনের দোকানে চল যাও।
ভাই, আবার এই বাঁশ খাওয়ার চান্স নেই তো?
না, কোনো বাঁশ খাওয়ার চান্স নেই, আমার দেখছো না রাজার হালে আমি ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে?
ভাই যদি কাজ যেতে হয় ভাই, তাহলে তো ধানের ভুঁই তো আমি নিড়াবোই না।
আচ্ছা ঠিক আছে, যাও চল যাও।
জনেই যাবো না।
আচ্ছা চল যাও। কত ধানে কত চাইল এবারে তোমরা বুঝবানি, যাও। নিড়ি খাচ্ছিলে তোমাদের পাট্টা আসছিল না, ঢুকে দিলাম গেমে, যাও।
তোমার দোকানে আবার বিকাশে টাকা ভরে যাবেন তো তুই 500 আমি 500 ভের বাইক গে।
তুই তো জোর নিয়ে এলাম ধানের ভুঁই নিড়াতি, কতদিন হলো জানিস যে দেখে আসি কি করলে। এ কোন যাচ্ছিস তোরা? কাজ হয়ে গেছে, ধান নিড়ানো হয়ে গেছে দেখ।
ও ভাই, তোমার এই ধান নিড়ানোর সময় আমার আর নেই, আমরা এখন কোটিপতি চান্সে আছি।
এই আমি যে 12-13 বিঘে জমি চাষ করি, আমি জীবনে বড় লোক হইতে পারলাম না এত চাষ করে। তুই সামান্য জন খেটে কেরম বড় লোক হবি?
ও ভাই, ওটা তোমার দেখতে হবে না নে। আমরা একটা গেম খুলেছি, 1000 টাকা ভরলেই 1 লাখ, তাই এখন যাচ্ছি টাকা ভরতে। তো ভাই তুমি বুঝবা না নি, ওই সুমনের দোকানে টাকা ভরে গেলেই ও ঝাঁপ বন্ধ করে দিয়ে চলে যাবে নি। তোমাদের বকার টাইম নাই, আমরা টাকা ভরতে যাচ্ছি। তোমার ধানে ভুঁই তুমি নিড়াও গা।
ভাই, আপনার বিকাশে টাকা আছে ভাই?
ক টাকা লাগবে আপনার? ওইটা পেরেই খাই ভাই।
ভাই, টাকা তো বেশি না ভাই, 1000 টাকা দিলে হবে না।
ভাই, তাহলে নাম্বার বলো, তাহলে পাঠাই দিই।
ভাই, 019, ওই 60 65 72।
ঠিক আছে, নাম্বার ঠিক আছে। যাও, তোমরা চলে যাও, তোমাদের টাকা চলে গিয়ে যাও।
এমনি আয়। এই শিগগির তো, শিগগির তো, এইখান বয়, এইখান বয়, এখান টান মার। বয়, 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 বয়। ওইভাবে খেললি হয় আমার কাছে? দোস্ত, এটা দোস্ত মারেছি। দোস্ত, 10,000 পেয়ে গেছি।
দোস্ত।
10,000 পেয়ে গেছি, 10,000।
এবারে 10,000 মার, 10,000 মার।
10,000 মেরে দেবো?
মার, মার, মার।
দোস্ত, মেরে দিয়েছি, দেখিস নে।
দোস্ত, দেখ, দেখ।
ওকে। ও দোস্ত।
দোস্ত, প্লেন উড়ে গিয়েছে দোস্ত।
দোস্ত,
দোস্ত, আমার বউর কাছ থেকে টাকা চুরি করলাম দোস্ত। কালকে জন ভাই নিয়ে যে দিলাম, সেই টাকা নিয়ে আইলাম দোস্ত। আমার বউ মেরে ফেলবে দোস্ত।
আল্লাহ, আমার চাল বেচা 500 টাকা।
আমার তো বউ আইকে মারবে আমার।
ও মুটকি, তুই কি করলি? এই, এই,
ও দোস্ত।
কান্দা কান্দা আওয়াজ হচ্ছে মনে হচ্ছে কোনে। এ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এ, কিরাম হইলো, কিরাম হইলো? এই, কান্নাকাটি করছি কেন? কি হয়েছে?
আর ভাই বইলো না ভাই, ওই ধানে ভুঁই নিড়াতে গেলাম ভাই জোনে, ওই ধানে ভুঁইতে জোন বলছিলাম, এক ভাই আসলে এসে বলছে যে আমার কেরকম গেট আপ, তোর কেরকম গেট আপ দেখ। এটা আমি এইভাবে থাকি কেন জানিস? আমি বলছি, ভাই কেন ভাই এইভাবে থাকো কিসের জন্য ভাই? তুমি কাজ কামও করো না, এরকম শার্ট শুট পরে ঘুরে বেড়াও ভাই। এবার বলছে যে এদিকে আমি দেখাচ্ছি। এটা গেলাম ভাই, যে ফোনে ভাই যে কি ক্যাশ না ক্যাশ না কি কি বলে, ওইটা খুলে দেন। দিয়ে এর বাড়িতে 500 আর আমার চাল বিক্রি করার টাকা 500। দিয়ে সুমনের দোকান থেকে টাকা ভরলাম, ভরে এখানে এসে 1000 মারলাম, মেরে 10,000 দিল। এটা ভাই আমি 10,000 মেরে দিয়েছি ভাই, এখন শুধু এক তো নেই, শুধু চার পাঁচটা জিরো জিরো দেখাচ্ছে।
তোর কথা শুনে খুব ভালো করেছো, খুব ভালো করেছো, তাই না? মন্দির আবার বড় ঘর চিন্তা ভাবনা করেছো।
ও শালা, নে নিজের ক্ষতি পরে ঘুষি। নে শালা, কারাম লাগছে দে। ধানে ভুলে আসলে ভাল লাগছিল না, না? খা মার খা।